আমরা যতটুকু জানতে পেরেছি, অতি নগণ্য কিছু ক্ষেত্র ব্যতিরেকে দেশবাসী সকলে এবার অত্যন্ত স্বস্তির সাথে রমজান মাস কাটাতে সক্ষম হয়েছে।
Eid Mubarak. Wishing you a joyful and blessed Eid.
এতে কতিপয় অসাধু ব্যক্তি ব্যতিরেকে সবার আন্তরিক প্রচেষ্টা ও সহযোগিতাকে আমরা অস্বীকার করতে পারবো না। সকলকে আবারও ধন্যবাদ। আপনারা এও জানেন যে পবিত্র রমজানে আপনাদের স্বস্তিকর অবস্থা উপহার দেওয়ার জন্য সরকার আগাম ও নিরলস কাজ করে গেছে। আগাম আমদানি পরিকল্পনা, প্রযোজ্য ক্ষেত্রে কর, ট্যারিফ, এলসি মার্জিন সমন্বয়, আমদানি উৎস সন্ধান ও আমদানিতে সহায়তা, বন্দর, কাস্টমস ও নৌ ও স্থল পরিবহন ব্যবস্থাপনা এ সকল ব্যবস্থাপনার অন্যতম। সরকারের এ সকল উদ্যোগের পাশাপাশি ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের গৃহীত কতিপয় ব্যবস্থাপনাও নাগরিক মনে স্বস্তি আনয়নে অবদান রেখেছে। এ সকল ব্যবস্থাপনার মধ্যে রমজান মাস শুরুর দশ দিন আগ থেকেই দেশবাসী দেশব্যাপী অভিযানের সংখ্যা দ্বিগুণ করা এবং এর জন্যে জেলা প্রশাসকদের আগাম লজিস্টিক ও আর্থিক সমর্থন প্রদান, সকল ধরনের ব্যবসায়ীদের সাথে আগাম মত বিনিময় ও পরামর্শ সভা করা ইত্যাদি ছিল অন্যতম। নিশ্চয়ই এ সকল উদ্যোগ আমাদের সহায়তা করেছে ও এতে ইতিবাচক ফলাফল পাওয়া গেছে। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দু হাজার নয় হতে আপনারা জানেন যে অধিদপ্তরকে নির্দেশনা দেওয়ার মূল কর্তৃপক্ষ জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ পরিষদ, যার সভাপতি স্বয়ং মাননীয় বাণিজ্য উপদেষ্টা মহোদয়। আমাদের দায়িত্ব পালনে সবসময় পরিষদের আন্তরিক সহযোগিতা ও সমর্থন পেয়ে এসেছি। আমাদের গৃহীত প্রধান দুটো উল্লেখযোগ্য কাজ ছিল ক্যাব, সিভিল সোসাইটি নেতৃবৃন্দ ও প্রায় সকল স্তরের ব্যবসায়ী নেতৃবৃন্দের সাথে মত বিনিময় ও পরামর্শ করা। সভাগুলো করি আমরা গত পনেরোই ও ষোলোই মার্চ, মার্চ তো না, ষোলোই জানুয়ারি, এটা ভুল হয়েছে। মহানগর সহ সারা দেশের তদারকি কার্যক্রম দ্বিগুণে উন্নীত করা। গত একুশে ফেব্রুয়ারি হতে মাসব্যাপী এই অভিযানগুলো চলে, আজও চলছে। অভিযানগুলো নিয়ে ব্যাপক সাড়া ও প্রতিক্রিয়া পাচ্ছি। আমার মনে হয়েছে ভোক্তা সাধারণ মোটা দাগে তা উপভোগ করছে। দু একটা ভুলভ্রান্তি আমাদের হতে পারে, নিশ্চয়ই দেশবাসী তা ক্ষমা করবে।